এই মুহূর্তে অবস্থান করছি জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার পাথরের চর ব্রিজ। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, পিছনে পাহাড়ের ভিউটা কিন্তু আপনারা লক্ষ্য করছেন। এখানে কিন্তু আমরা রৌমারী থেকে এখানে এই পাহাড়ের অসাধারণ ভিউ নেওয়ার জন্য চলে আসছি। আপনারা লক্ষ্য করছেন পাথরের চর ব্রিজ থেকে কিন্তু আপনাদের পাহাড় দেখানোর চেষ্টা করছি। আসলে আপনারা যতটুকু দেখছেন আমার ক্যামেরার মাধ্যমে, ঠিক বাস্তবে কিন্তু আরো অসাধারণ, যেটা আসলে আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তার পাশাপাশি কিন্তু পাথরের চর ব্রিজের নিচে যে আপনারা নদীর পানি দেখছেন, সে কিন্তু এটা দেখেই মনে হচ্ছে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। ঠিক সেরকমই একটি সিন আপনারা লক্ষ্য করছেন। এখানে কিন্তু ব্রিজের কিন্তু অসাধারণ ভিউ কিন্তু আমরা লক্ষ্য করছি। যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই পাশে কিন্তু গাড়ি ঘোড়া সব চলছে। ব্রিজের উত্তর দক্ষিণ দিক আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু রৌমারী থেকে চলে আসছি এই ভিউ নেওয়ার জন্য। তো কে কোথা থেকে ভিডিওতে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।